জি, যে কোশ্চেনটা আমাকে করা হয়েছে, আসলে ট্যাগ দিইনি তো, শিবিরকে শিবির বলাটা কি ট্যাগিং? এটা কেমন কথা? আরে ভাই, শিবিরকে শিবির বলেছি, এটা ট্যাগিং হয় কিভাবে? এখন দেখেন, এগুলোতে যেতে চাই না, কোশ্চেন চলে আসছে, এখন যেতে হবে। দেখেন, আলী হোসেন নামে যে ছেলেটা আমাদের একজন নির্বাচিত, যে নির্বাচিত নির্বাচন করছে, সে প্রতিনিধি মেয়েকে যে লেভেলের কটূক্তি করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো মাটিতে থেকে কোনো প্রকার হচ্ছে যে আপনার কোনো প্রকার হচ্ছে যে সমর্থন ছাড়া এই ধরনের মন্তব্য করার দুঃসাহস কারো হওয়ার কোনো সুযোগ নেই। এবং সে যে মন্তব্য করেছে তার অসংখ্য ছবি বেরিয়েছে যে জামাত ইসলামের যে এবং শিবিরের যে বিভিন্ন সমাবেশে সে ওখানে গিয়েছে এবং সে সেই স্পর্ধাতেই সেই নারীকে কিন্তু সে কটূক্তি করেছে। শুধু এটা কিন্তু প্রথমবার নয়, এ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু মোরাল পুলিশিংয়ের শিকার হয়েছে, ওড়না ওড়না নিয়ে নারীরা মোরাল পুলিশিংয়ের শিকার হয়েছে। এবং টিএসসিতে যে শিবিরের যে প্রোগ্রাম ছিল রাত সময়ে, সেদিনও কিন্তু একটা মেয়েকে সেদিন জুম করে করে ছবি তোলা হয়েছিল। তাকে যখন ধরে আনা হলো, তার নাম নেওয়া হয়েছিল ছয়টা, তার ফেক, সে নাম নিজের নাম বলেছিল ছয়টা, তার ফেক আইডি ছিল চারটা, পেজ ছিল দুইটা। সুতরাং আপনারা যখন এই তথ্যগুলো, মানে এই যখন অথেন্টিক তথ্যকে আপনারা মিথ্যা বলেন, তাহলে সেটা নিয়ে কি প্রশ্ন থাকতে পারে? সুতরাং আলী হোসেনকে আমরা অন্য কোনো ট্যাগ দিইনি, আলী হোসেন শিবির করেছে, তাকে শিবির বলা হয়েছে। এখন শিবির যদি ভুল করে শিবিরকে শিবির বলা যাবে না, অন্য কোনো নাম তো বলেনি। ধন্যবাদ সবাইকে।